কলকাতাতে আজকে আমরা সেকেন্ড ডে হয়েছে এই সিজনে যেখানে ভেরি ডেন্স ফগ আমরা রিপোর্ট কিন্তু করেছি কলকাতায় আজকে লেস দন 50 মিটার ভিজিবিলিটি ছিল ধমধমে নর্থ বেঙ্গল এ কন্টিনিউয়াসলি ডেন্স ফগ চলছে আজকে আমরা যেটা কোচবিহারে দেখলাম বাগডোগড়াতে দেখেছি মালদহতে দেখেছি সব 50 মিটার সল লেস ছিল যদি মিনিমাম টেম্পারেচারের কথা বলি হিলসে টু ডিগ্রি সেন্টিগ্রেড ছিল কলকাতা দার্জিলিং এ আর আমাদের প্লেন এরিয়াতে সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড পুরুলিয়াতে যদি পরিস্থিতি আমি বলি এখনো নর্থ ওয়েস্টার লিভিন কিন্তু আমাদের রিজানে রয়েছে ইন্টেন্সিটি মিন স্পিড খানিকটা কমেছে কিন্তু নর্থ ওয়েস্টার লিভিন রয়েছে আমাদের এই নর্থ ওয়েস্টার্লি উইন্ড আজকে থাকবে কালকে থাকবে ফার্স্ট হাফে সেকেন্ড হাফ থেকে কিন্তু অনেকটা সরে যাবে একটা পশ্চিম ঝঞ্ঝার থাকবে যার অবস্থান হবে এরিয়া সতেরো তারিখ আঠারো তারিখ আর তার সঙ্গে একটা হাই প্রেশার জোন ফর্মেশন হবে বে অফ বেঙ্গলের ফলে প্রচুর মহেশর আমাদের রিজনে আসবে আর যদি ফোরকাস্ট বলি প্রথমে বলছি যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আগামীকাল হয়তো সাউথ চব্বিশ পরগনা ইস্ট কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে তবে সতেরো তারিখ আঠারো তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গা কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে নর্থ বেঙ্গলে একই দার্জিলিং কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেন সারা দিন ওভার কাজ থাকবে ম্যাক্সিমাম টেম্পারেচার নামবে ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো তখন দেখবেন কলকাতাতে পুরীর কাছাকাছি চলে আসবে কুয়াশা আজকে রয়েছে আগামীকাল ডেন্স ফল মিনিমাম টেম্পারেচারটা তেরো তেরো থেকে পনেরো আর ম্যাক্সিমাম টেম্পারেচার কুড়ি থেকে বাইশ থাকবে আজ কাল ওখানে বৃষ্টি নাই সতেরো আঠারোতে বৃষ্টির কিন্তু গঙ্গাসাগরের চান্সেস রয়েছে